Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class five Subrata Dutta অনুশীলনী একুশ নিয়ে আলোচনা। তো অনুশীলনী একুশ আজকে আমরা স্টার্ট করতে মানে আজকের ক্লাস থেকে স্টার্ট করব। আর আগের ক্লাসগুলো মানে অনুশীলনী কুড়ি, আঠেরো এর আগের ক্লাস যেগুলো করানো হয়েছে সেগুলো তোমরা যদি না দেখে থাকো, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে অথবা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে। আর যদি তোমাদের কোনো চ্যাপ্টার সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে সেগুলো জানাতে পারো, ঠিক আছে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো আজকে আমরা করব অনুশীলনী একুশ। তোমাদের এটা বইয়ের পৃষ্ঠা নম্বর হচ্ছে বিয়াল্লিশ, আর একের দাগ থেকে অঙ্কগুলোকে স্টার্ট করা যাক। চলো, দশমিক ভগ্নাংশের অঙ্ক, সোজাই হবে অঙ্ক, চাপ নেওয়ার কিছু নেই। দেখো প্রথমে যে অঙ্কটি বলেছে একের দাগের, আমি পড়ে শোনাচ্ছি। দেখো যে দশমিক শূন্য দুই এর সঙ্গে কত যোগ করলে যোগফল দুই হবে। একটা সংখ্যা দশমিক দুই, দেখো একের অঙ্কটা কত আছে দশমিক শূন্য দুই, এর সঙ্গে বলছে কত যোগ করলে আমার যোগফল দুই হবে। তো এটা কিভাবে করব? যদি আমি বলি তিনের সঙ্গে কত যোগ করলে পাঁচ হবে, তো অবশ্যই তোমরা বলবে স্যার দুই যোগ করলে পাঁচ হয়। তো দুইটা পাই কি করে? পাঁচ থেকে তিনকে বাদ দিই, তবেই তো দুই পাই। তেমন এখানেও সেম একই পদ্ধতিতে আমরা করব কি, যে আমরা এখানে এই যে যোগফলটা থেকে এই যেটা দেওয়া আছে সেটাকে বিয়োগ করে দেবো। তো বিয়োগটা কিভাবে করব? দুই একটা গোটা পূর্ণ সংখ্যা এরকম লিখলাম, দুইয়ের কোনো দশমিক নেই, আমি এখানে একটা দশমিক বসিয়ে দুটো শূন্য নিয়ে এলাম, ঠিক আছে। এখানে কত আছে শূন্য দশমিক শূন্য দুই, ঠিক আছে, লিখলাম, দিয়ে বিয়োগ করছি। দুই কতয় দশ, আটে দশ, হাতে থাকে এক, এক কতয় দশ, নয় দশ, ঠিক আছে, নয় দশ, হাতে থাকে এক, এক কতয় আবার দুই, একে দুই, এক দশমিক নয় আট, ঠিক আছে। তাহলে এইখানে উত্তরটা আমার কত হলো এক দশমিক নয় আট। তার মানে এত আমাকে কি করতে হবে, যোগ করতে হবে দশমিক শূন্য দুইয়ের সঙ্গে, তবে আমরা কত পাবো, দুই পাবো। বোঝা গেল? তাহলে এইভাবে করতে হবে তোমাকে একের দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটিকে সলভ, ঠিক আছে। তো এর পরবর্তী যে অঙ্কটি আছে এটা বোঝা গেছে নিশ্চয়ই, বুঝলাম। এর পরবর্তী যে অঙ্কটি আছে, এর পরবর্তী যে অঙ্কটি আছে দেখো তোমরা একবার পড়ে নাও দরকার হলে কি বলছে। তো পরবর্তী দুইয়ের দাগের যে অঙ্কটি আছে বলছে একটি সৈন্য দলের দশমিক দুই অংশ, একটি সৈন্য দলের কি বলছে, দশমিক দুই অংশ সৈন্য যুদ্ধে মারা গেল, দশমিক এক পাঁচ অংশ আহত হলো এবং বাকি ছাব্বিশ হাজার জন পালিয়ে গেল। তাহলে ওই সৈন্য দলে কতজন সৈন্য ছিল এটা আমাকে জানতে চেয়েছে। যেহেতু জানি না, এখানে আমরা কি ধরে নেবো, ধরি সমগ্র সৈন্য হচ্ছে এক অংশ, ঠিক আছে, এটা ধরে নেবো, ঠিক আছে। ধরি ধরি সমগ্র সৈন্য সংখ্যা সমান সমগ্র সৈন্য, আচ্ছা সৈন্য সংখ্যা সমান সৈন্য সংখ্যা সমান হচ্ছে এক অংশ, এটা আমরা ধরে নেবো প্রথমে, ঠিক আছে। ধরার পর দেখো যুদ্ধে মারা গেল এবং প্লাস তার সাথে সাথে আহত হলো, ঠিক আছে। তাহলে তাহলে যুদ্ধে মারা গেছে গেল এবং যুদ্ধে মারা গেল এবং আহত হলো এবং আহত মোট আহত মোট সৈন্য সংখ্যা, ঠিক আছে, মোট সৈন্য সংখ্যা কতজন হবে, সমান দিলাম এখানে। দেখো যুদ্ধে আহত হয়েছে কতজন বলে দিয়েছে, দশমিক দুই অংশ, তার সঙ্গে যুদ্ধে মারা গেছে দশমিক দুই অংশ, আহত হয়েছে দশমিক এক পাঁচ অংশ, দশমিক এক পাঁচ অংশ। তাহলে এটাকে আমাকে যোগ করতে হবে। তাহলে দেখো যোগ কীভাবে করবো, দশমিক দুই আর এখানে দশমিক এক পাঁচ, এখানে কিছু নেই, শূন্য বসিয়ে যোগ করে দাও, পাঁচ বসলো, তিন বসলো, দশমিক, তাহলে কত হচ্ছে দশমিক তিন পাঁচ অংশ, ঠিক আছে, দশমিক তিন পাঁচ অংশ মোট কি যুদ্ধে মারা গেছে এবং আহত হয়েছে, ঠিক আছে। তাহলে আমার সৈন্য সংখ্যা কত ছিল, এক অংশ ছিল, তাহলে এখনও কতগুলো বাকি পড়ে রয়েছে, তাহলে অবশিষ্ট সৈন্য বা বাকি সৈন্য আমরা কিভাবে বার করব, এক থেকে এটা বাদ দিলে যেগুলো আছে সেগুলি বাকি সৈন্য হবে। তাহলে তাহলে বাকি সৈন্য বাকি সৈন্য কিভাবে বার করব, টোটাল হচ্ছে এক বিয়োগ এটা দশমিক পঁয়ত্রিশ এত অংশ, ঠিক আছে। এবার দেখো এক থেকে বাদ দিতে হবে, এক থেকে বাদ দেবো কী করে, দশমিক পঁয়ত্রিশকে দশমিক পঁয়ত্রিশ লিখলাম, শূন্য বসালাম, বিয়োগ, বিয়োগগুলো কিন্তু ঠিকঠাক করে বুঝে করবে, দশমিকের তলায় দশমিক বসাতে হবে, একের দশমিক ছিল না, আমি দশমিক নিয়ে এসেছি, পাঁচে দশ, হাতে থাকে এক, তিনে রেখে চার, চার কত দশ, ছয় দশ, হাতে থাকে এক, মিলে গেল শূন্য, তাহলে এটা হচ্ছে শূন্য দশমিক ছয় পাঁচ অংশ, তাহলে এটা হচ্ছে বাকি অংশ, ঠিক আছে। যারা কি করেছে, পালিয়েছে, যারা এখানে বলে দিয়েছে দেখো ছাব্বিশ হাজার জন পালিয়ে গেছে, বাকিটা আমার এটা অংশে বেরিয়েছে, বইয়ে কত দেওয়া আছে এর মানটাই মানটাই কত দেওয়া আছে ছাব্বিশ হাজার জন, তাহলে এইটা আর ছাব্বিশ হাজার দুটো সমান জিনিস, তাহলে আমরা লিখতে পারি কি শর্তানুযায়ী, শর্তানুযায়ী আমরা কি লিখতে পারি, লিখতে পারি এরকম যে শূন্য দশমিক ছয় পাঁচ অংশ সৈন্য সমান হচ্ছে ছাব্বিশ হাজার সৈন্য, ঠিক আছে। তাহলে আমার এক অংশ বার করতে হবে, তাহলে কি হবে ছাব্বিশ হাজার ভাগ মানে বাই, এরকম বাই দিতে পারি দশমিক শূন্য, আচ্ছা দশমিক ছয় পাঁচ, দশমিক ছয় পাঁচ। এবার এটাকে ক্যালকুলেশন করো, দেখো এই দশমিকটা তুললে উপরে একের পেছনে দুটো শূন্য হবে, পাঁচ দিয়ে কাটছি, পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ দুইয়ে দশ, পাঁচ কুড়ি একশো, তাই তো? এবার দেখো তেরো কত ছাব্বিশ, তেরো দুইয়ে ছাব্বিশ, তাহলে তিনটে শূন্য পড়ে থাকছে এখানে, আর এখানে একটা, তাহলে দুই দুইয়ে চার হচ্ছে, আর এখানে এক দুই তিন, আর এখানে একটা, চারটে শূন্য, ঠিক আছে। তাহলে কত হয়ে গেল আমার, তাহলে এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজার। তাহলে আমাকে জিজ্ঞাসা করেছিল প্রশ্নে কি যে সৈন্য দলে কতজন সৈন্য ছিল, তাহলে ওই সৈন্য দলে চল্লিশ হাজার সৈন্য ছিল। দেখে নাও, আশা করছি বুঝতে পারছো, আশা করছি দেখো বোঝা গেছে অঙ্কটি, ক্লিয়ার? কীভাবে করলাম, প্রথমে এক অংশ আমি ধরে নিয়েছি, ঠিক আছে, তারপর হচ্ছে যুদ্ধে মারা গেছে এবং মোট আহত হয়েছে সৈন্য সংখ্যা হচ্ছে এইটা দশমিক তিন পাঁচ, ঠিক আছে। এবার বাকি থাকে কত, আমরা জানি কি মোট সৈন্য সংখ্যা আমাদের কত, এক অংশ, তাহলে এক থেকে বাদ দিয়েছি, বাদ দিয়ে পেয়েছি এইটা দশমিক ছয় পাঁচ অংশ। তার মানে এইটাই আমাকে বইয়েতে বলে দিয়েছে যে এইটা সমান হচ্ছে কতজন সৈন্য, এইটা সমান হচ্ছে ছাব্বিশ হাজার সৈন্য আমাকে এখানে বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে ওটাকে করে দিয়েছি, তাহলে ঐকিক নিয়ম করেছি, দিয়ে আমার উত্তর বেরিয়েছে চল্লিশ হাজার, ঠিক আছে। এটা তোমাদের আনসার, বইতে দেখে নেবে, মিলিয়ে নেবে, ঠিক আছে। তাহলে দুইয়ের দাগের অঙ্ক যেটা আছে সেটাকে কিন্তু এইভাবেই সলভ করতে হবে, দেখে নাও ভালো, ক্লিয়ার? দুইয়ের দাগেরটা বোঝা গেছে। চলো এবার আমরা তিনের দাগের অঙ্কটিতে আসবো, বুঝলাম। আচ্ছা তিনের দাগের অঙ্কটি একবার পড়ে ফেলা যাক, তিনের দাগের অঙ্কটি ফটাফট পড়ে ফেলা যাক। কি বলছে, বলছে একটি খুঁটি, বলছে একটি খুঁটি আছে, খুঁটির মোট দৈর্ঘ্য যেটা তার দশমিক তিন অংশ কাদায় আছে, আবার দশমিক চার অংশ জলের মধ্যে আছে এবং হচ্ছে ন মিটার জলের উপরে আছে। সমগ্র খুঁটির দৈর্ঘ্য কত নির্ণয় করো। প্রথমে একটু ছবিটা বুঝে নাও, তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে। ধরো একটা পুকুর, এটা হচ্ছে জল, ঠিক আছে, এতটা জল আছে তোমার, এটা হচ্ছে জল, ঠিক আছে। আর এইখানটায় ধরে নাও কাদা, এইখান পর্যন্ত কাদা আছে, এই যে এই অংশটাতে কি আছে, কাদা আছে, ঠিক আছে, ঠিক আছে। আর এই উপরটা হচ্ছে জলের উপরের অংশটা, উপরটা, ঠিক আছে। তো একটা খুঁটি আছে, যে খুঁটিটার বলে দিয়েছে দশমিক তিন অংশ কাদায় আছে, এরকম একটা টোটাল লম্বা খুঁটি আছে, যে খুঁটিটা দশমিক তিন অংশ কাদায়, মানে এইটুকু অংশ হচ্ছে দশমিক তিন অংশ যেটা কাদায় আছে, আর দশমিক চার অংশ মানে এইটুকু অংশটা, অন্য কালি দিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে দশমিক চার অংশ, সেটা হচ্ছে তোমার দশমিক চার অংশ যেটা জলের মধ্যে আছে, ঠিক আছে? দশমিক চার অংশ বলে দিয়েছে জলের মধ্যে আছে, তাই তো? আর ন মিটার জলের উপরে আছে, বাকিটা হচ্ছে ন মিটার যেটা আছে, মানে এইখান থেকে এই মাপটা হচ্ছে কত, ন মিটার, যেটা জলের উপরে আছে, ঠিক আছে? এবার ভালো করে বোঝো, এইখান থেকে এইটুকু হচ্ছে কি জলের মধ্যে আছে দশমিক চার অংশ, কাদায় আছে এত অংশ, আর ন মিটার এটা মিটারে দেওয়া আছে, যেটা হচ্ছে কি জলের উপরের পার্ট, উপরের অংশটায় আছে। তাহলে আমি অঙ্কটাকে কিভাবে এগোবো দেখো, ভালো করে ভালো করে বুঝবে। আমি প্রথমে ধরে নেবো টোটাল যে মোট খুঁটিটা, মোট যে খুঁটিটা লম্বা, মানে এইখান থেকে একদম এই পর্যন্ত যে খুঁটিটা আছে, এটাকে আমি ধরে নিচ্ছি এক অংশ। ভালো করে বুঝে নাও, কত ধরে নেবো, এক অংশ। তাহলে জলেও কাদায় মোট কতটা আছে আমরা বার করে ফেলতে পারবো। জলে আছে দশমিক চার আর এতে আছে কাদায় আছে দশমিক তিন, তাহলে যোগ করে কত পেয়ে যাবো, দশমিক সাত, ঠিক আছে? আমি এবার দেখো, আমি যদি বলি জলের উপরে তাহলে কত কত অংশ আছে, জলের উপরে মানে এইটুকু অংশটা আমি যদি জিজ্ঞেস জানতে চাই যে কতটা অংশ উপরে আছে, তাহলে কি করে পাবো? টোটাল মানে মোট খুঁটিটা হচ্ছে এক অংশ, তাহলে এক থেকে বিয়োগ করতে হবে এই পার্টটা, এই পার্টটা কত যোগ করে পেয়েছি, এই পার্টটা যোগ করে পেয়েছি দশমিক সাত অংশ। তাহলে এক থেকে দশমিক সাত যদি বাদ দিয়ে দিই তাহলে কত হবে, এক দশমিক শূন্য থেকে দশমিক সাত বাদ দিলে তিনে দশ, হাতে থেকে শূন্য, তাহলে শূন্য দশমিক তিন অংশ। তাহলে এই অংশটাই সমানই আমরা লিখতে পারবো কি ন মিটার, কারণ আমরা বলে দিয়েছি জলের উপরে কত মিটার আছে, ন মিটার আছে, তাহলে এত অংশ মানে ন মিটার। তাহলে এই অংশটার সঙ্গে দশমিক তিন অংশের সঙ্গে ন মিটারকে সমান করে দেবো, তাহলে এই অঙ্কটা আমাদের হয়ে যাবে। ক্লিয়ার? ছবিটা বুঝতে পেরেছো? তাহলে চলো অঙ্কটা আমরা করি এবার, তিনের দাগের অঙ্ক, ঠিক আছে? এটা ধরি সমগ্র খুঁটিটির দৈর্ঘ্য, সমগ্র খুঁটি খুঁটিটির দৈর্ঘ্য সমান এক অংশ, ঠিক আছে, ধরে নিয়েছি। তাহলে খুঁটির লিখছি, খুঁটির খুঁটির জলে ও কাদায় আছে মোট খুঁটির জলে ও খুঁটিটি বা খুঁটিটি লেখো এখানে, খুঁটিটি জলে ও কাদায় আছে, কাদায় আছে কতটা অংশ, তাহলে কি করে পাবো, যোগ করতে হবে, দশমিক চার অংশ জলে আছে আর কাদায় আছে দশমিক তিন অংশ, তাই তো? তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত হচ্ছে, যোগ করলে দশমিক সাত অংশ, যেটা জলেও কাদায় আছে, ঠিক আছে? তাহলে বাকি অংশ বা অবশিষ্ট অংশ কি করে বার করব, তাহলে বাকি বাকি খুঁটি কত অংশ হবে? তাহলে এক বিয়োগ টোটালটা হচ্ছে এক, তাহলে দশমিক সাত বিয়োগ করে পেয়ে যাবো আমরা। তাহলে বিয়োগ করেছিলাম শূন্য দশমিক তিন অংশ পেয়েছি আমরা, তাই তো? নিচে বিয়োগ করা আছে, আমি দেখিয়ে দিয়েছিলাম বিয়োগ করে, ঠিক আছে। তাহলে বাকি খুঁটি হচ্ছে কত অংশ? দশমিক তিন অংশ। এবার দেখো এইটার সঙ্গে কোনটা সমান হবে? এই ন মিটার সমান হবে। কেন? কারণ এটা হচ্ছে এটাও যা এটাও তাই, এটা বাকি অংশ এটাও বাকি, এটা মিটারে দেওয়া আছে, এটা অংশ দেওয়া আছে। তাহলে আমরা শর্তানুযায়ী কি লিখতে পারি? শর্তানুযায়ী লিখতে পারি কি যে শূন্য দশমিক তিন অংশ সমান হচ্ছে কি নয় মিটার, নয় মিটার। তাহলে এক অংশ সমান কত পাবো? নয় বাই শূন্য দশমিক তিন। দেখো ক্যালকুলেশনটা কী করবো, দশমিক তুলে উপরে একটা দশ গুণ করে দিচ্ছি, কাটাকুটি যদি করি তাহলে কত হবে দেখো, তিন দিয়ে কাটছি, তিন, আচ্ছা এটা তিন ছিল, দশমিক তুলে দিয়েছিলাম, তিন তিনে নয়, তাহলে তিন দশে তিরিশ, তিরিশ মিটার। তাহলে মোট খুঁটিটা কত মিটার লম্বা? তিরিশ মিটার লম্বা, ঠিক আছে। তিরিশ মিটারই তোমাদের উত্তর। এইভাবে করতে হবে তোমাকে। তিনের দাগের যে অঙ্কটি তোমাদের দেওয়া আছে বইতে, সেই তিনের দাগের অঙ্কটি কিন্তু এইভাবেই সলভ করতে হবে। আশা করছি বোঝা যাচ্ছে, দেখে নাও একবার ভালো করে, ঠিক আছে। তো এবার আসবো আমরা চারের দাগের অঙ্কটিতে। এবার আসবো আমরা চারের দাগের যে অঙ্কটি সেই অঙ্কটিতে। চল চারের দাগের অঙ্কটি কি বলছে? চারের দাগের অঙ্কটি বলছে একটি দড়ির দশমিক এক দশমিক দুই এক পাঁচ অংশ লাল, দশমিক এক চার পাঁচ অংশ সবুজ, দশমিক তিন চার অংশ নীল এবং বাকি হচ্ছে ষাট মিটার সাদা। দড়িটির দৈর্ঘ্য কত? দড়িটির দৈর্ঘ্য কত? চলো বার করে ফেলি। প্রথমে ছবিটা ভালো করে একটু বুঝে নাও। একটা দড়ি আছে, একটা এরকম দড়ি আছে, এরকম একটা দড়ি আছে ধরে নাও। এই দড়ির কিছুটা অংশ লাল, ধরো কিছুটা অংশ লাল আছে, সেটা বলে দিয়েছে কত? দশমিক দুই এক পাঁচ অংশ, ঠিক আছে, এত বলে দিয়েছে এটা লাল, ঠিক আছে। তারপর কিছু অংশ বলে দিয়েছে সবুজ, ধরো এই অংশটুকু সবুজ, যেটা মাপটা বলে দিয়েছে দশমিক এক চার পাঁচ, এটা কি বলে দিয়েছে? সবুজ। আচ্ছা, আর কিছু অংশ বলে দিয়েছে দশমিক তিন চার অংশ নীল, এটা হচ্ছে দশমিক তিন চার অংশ যেটা নাকি নীল।
ঠিক আছে? আর বাকি অংশ হচ্ছে সাদা। এইখান থেকে বাকি যেটা পড়ে আছে এটা হচ্ছে তোমার সাদা, যেটা কিনা দৈর্ঘ্যটা বলে দিয়েছে ষাট মিটার, এটা মিটারে দেওয়া আছে। এগুলো সব অংশতে, এগুলো সব অংশতে দেওয়া আছে, ঠিক আছে? এটা অংশতে, এটা অংশতে, এটা অংশতে। তাহলে বাকিটা এইটুকু যে অংশ সেটা বলে দিয়েছে ষাট মিটার। তাহলে দড়িটির দৈর্ঘ্য কত নির্ণয় করি, দড়িটির দৈর্ঘ্য কত নির্ণয় করি। আমি যদি ধরে নিই যে সমগ্র যে দড়িটা আছে এক অংশ, সমগ্র দড়িটা কি এক অংশ যদি ধরে নিই তাহলে কি হবে, তাহলে আমি কি করব, প্রথমে হচ্ছে মোট কতটা লাল সবুজ নীল জুড়ে আছে কত অংশ সেটা বার করে নেবো। তাহলে কি করতে হবে, এই তিনটেকে আমাকে কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে, এটা প্লাস এটা, ঠিক আছে? এই তিনটেকে যোগ করে যেটা পাবো যেটা পাবো সেটা কি করব, এক অংশ থেকে বিয়োগ করে দেবো। বিয়োগ করে দিলে কি পেয়ে যাব, বাকি অংশ। বাকি অংশটা কোনটা, এই যে সবুজ অংশটা, সাদা অংশটা, সরি এই সাদা অংশটা পাবো। ওই সাদা অংশটা যত হবে সেটা আমাকে বলে দিয়েছে কত মিটার হবে, ষাট মিটার হবে। তাহলে ওর সঙ্গে যদি সমান করে দেবো যখন, তখনই আমরা এক অংশের মান পেয়ে যাব। আর এক অংশ আমরা ধরে নিয়েছি কি যে সমগ্র দড়িটা, ঠিক আছে? ঠিক আগের অঙ্কটা যেইভাবে করলাম সেইভাবেই করব। ভালো করে দেখো চারের অঙ্কটা কীভাবে করি, ঠিক আগের অঙ্কটার মতো। ধরি সমগ্র দড়িটি, সমগ্র দড়িটির দৈর্ঘ্য সমান এক অংশ, এটা আমরা ধরে নিয়েছি। সমগ্র দড়ির দৈর্ঘ্য কত, এক অংশ, এটা আমরা ধরেছি। এবার কি করব, মোট লাল সবুজ ও নীল মিলিয়ে মোট অংশ, মানে মোট কতটা আছে, তাহলে লাল প্লাস সবুজ প্লাস নীল মিলিয়ে মোট মোট কতটা হচ্ছে, তাহলে আমাকে সবগুলোকে যোগ করতে হবে। দশমিক দুই এক পাঁচ যোগ দশমিক এক চার পাঁচ যোগ দশমিক তিন চার এত অংশ, ঠিক আছে? তাহলে এখানে আমি যোগটা করছি দশমিক দুই এক পাঁচ দশমিক এক চার পাঁচ, তারপর আছে দশমিক তিন চার, এটা শূন্য বসিয়ে দাও, দিয়ে যোগ করো। পাঁচ আর পাঁচে দশের শূন্য, হাতে থাকে এক, হাতে থাকে এক, চার চারে আট আর একে নয়, চার চারে আট আর একে নয় আর একে দশের শূন্য, হাতে আবার এক, তিন আর একে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর দিয়ে সাত, ঠিক আছে? এখানে শূন্য বসিয়ে দাও, তাহলে আমরা পাচ্ছি কত, শূন্য দশমিক সাত দুটো শূন্য, ঠিক আছে, এত অংশ, ঠিক আছে? মোট হচ্ছে এত অংশ, এই তিনটে রং করা আছে, মানে লাল সবুজ আর নীল, ঠিক আছে? এবার বাকি অংশ বার করতে হবে। বাকি অংশ কি করে বার করব, টোটাল আমরা জানি কত অংশ, এক অংশ, তাহলে এক অংশ থেকে বাদ দিলে বাকি অংশ পেয়ে যাব। তাহলে বাকি অংশ সমান এক বিয়োগ শূন্য দশমিক সাত দুটো শূন্য, দুটো শূন্য আছে তাই তো, এত অংশ। তাহলে এক থেকে বিয়োগ করব, বিয়োগটা কীভাবে করি দেখো, তিনটে শূন্য নিলাম দশমিক দিয়ে, শূন্য দশমিক সাত শূন্য শূন্য, এই শূন্য বসে গেল, এই শূন্য বসে গেল, সাত কত দশ, তিনে দশ, সাথে থেকে এক মিলে গেল শূন্য। ঠিক আছে, তাহলে আমার কত বেরোলো, শূন্য দশমিক তিন দুটো শূন্য এত অংশ। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এত অংশ, এটা হচ্ছে বাকি অংশ। এই বাকি অংশটা আমাকে কত বলে দিয়েছে আমি তোমাকে এক্ষুনি দেখালাম যে এই বাকি অংশটা হচ্ছে ষাট মিটার। তাহলে আমরা শর্তানুযায়ী কি লিখতে পারবো, শর্তানুযায়ী শর্তানুযায়ী আমরা লিখতে পারি কি যে শূন্য দশমিক তিন শূন্য শূন্য অংশ সমান হচ্ছে ষাট মিটার। ঠিক আছে, তাহলে এক অংশ সমান কত লিখতে পারি, ষাট, নিচে লিখবো দশমিক তিন দুটো শূন্য। এবার দেখো এই দশমিক তুললে উপরে হচ্ছে একটা একশো হবে, একশো নয় একটা শূন্য হবে, হাজার হবে, তাই তো? তাহলে এখানে যদি কাটাকুটি করি আমি, যেগুলো কাটছে কেটে দিই, এই দুটো শূন্যর সঙ্গে এই দুটো শূন্য কাটলাম, তিন কুড়ি ষাট, ঠিক আছে, কুড়ি আর এখানে একটা শূন্য ছিল মানে দুশো, টোটাল হচ্ছে দুশো মিটার, এটাই উত্তর। ঠিক আছে, তাহলে দড়িটির, সমগ্র দড়িটির মোট দৈর্ঘ্য কত, দুশো মিটার। আশা করছি বোঝা যাচ্ছে অঙ্কটা, দেখে নাও ভালো করে একবার। তাহলে চারের দাগে যে অঙ্কটি আছে তোমাদেরকে কিন্তু এইভাবেই সলভ করতে হবে। ক্লিয়ার? চারের দাগের অঙ্ক নিশ্চয়ই বোঝা গেছে? ঠিক আছে, বুঝলাম। তাহলে চারের দাগের অঙ্কটা এইভাবে করবে। তো এর পরে আসবো আমরা কত অঙ্ক, এর পরে আসবো আমরা পাঁচের দাগের অঙ্কটিতে। পাঁচের দাগের অঙ্কটি নিজেরা একবার পড়ে ফেলো, তারপরে সলভ করবো। বলছে একজন ব্যক্তি আছে, তার সঞ্চয়ের, ভালো করে বোঝো, তার কিছু সঞ্চয় আছে, যা ব্যক্তি আছে সেই ব্যক্তির কিছু সঞ্চয় মানে কিছু জামা জমানো টাকা আছে, ঠিক আছে। সেই জমানো টাকা বা সঞ্চয়ের দশমিক তিন অংশ স্ত্রীকে দিয়ে দেন, দশমিক দুই অংশ পুত্রকে দেন, এবং অবশিষ্টের মানে যেটা এদেরকে দেওয়ার পর যেটা বাকি পড়ে থাকে, যে অবশিষ্ট টাকাটা পড়ে থাকে, তার দশমিক ছয় অংশ আবার কন্যাকে দিলেন। যদি তখনও তার কাছে পাঁচ হাজার টাকা থাকে তাহলে তার সঞ্চয়ের পরিমাণ কত ছিল? ঠিক আছে, স্টেপ বাই স্টেপ করবো অঙ্কগুলো, মানে অঙ্কটা, তাহলে কিন্তু অসুবিধা কিছু হবে না। দেখে নাও ভালো করে আমি কীভাবে করছি। পাঁচের অঙ্কটা ধরি তার সমগ্র সঞ্চয় বা ধরি তার সঞ্চয়ের পরিমাণ সমান এক অংশ, ধরি তার সমগ্র সঞ্চয়ের পরিমাণ পরিমাণ সমান কত? এক অংশ। ঠিক আছে, তার সমগ্র সঞ্চয়ের পরিমাণ হচ্ছে এক অংশ, আমি ধরে নিয়েছি এটা। তো স্ত্রী ও পুত্রকে দেন, তিনি মোট তিনি মোট স্ত্রী ও পুত্রকে দেন কতটা দেন? দশমিক তিন যোগ দশমিক দুই মানে দশমিক পাঁচ অংশ যোগ করলে যেটা দাঁড়াচ্ছে। তাহলে এখন তার কাছে অবশিষ্ট কত পড়ে রইল? তাহলে অবশিষ্ট টাকা সমান, তাহলে অবশিষ্ট টাকা সমান এক বিয়োগ দশমিক পাঁচ, এক থেকে দশমিক পাঁচ বিয়োগ করলে দশমিক পাঁচ অংশই থাকে। ঠিক আছে, তাহলে এইটা অবশিষ্ট রইল। এবার কি বলেছে? কন্যাকে দেন অবশিষ্টের দশমিক ছয় অংশ। তাহলে কন্যা পায় কন্যা পায় অবশিষ্ট কত? দশমিক পাঁচ, তার দশমিক ছয় অংশ। তার মানে এটা যদি আমি দুটো দশমিক তুলি নিচে হবে একের পিছনে দুটো শূন্য, তাহলে পাঁচ ছয় তিরিশ, নিচে হচ্ছে একশো, একটা শূন্য একটা শূন্য কাটলে দশমিক তিন অংশই হলো। তাহলে কন্যা কত পেল? দশমিক তিন অংশ। তাহলে তিনজনে মোট কতটা পেল? তাহলে তিনজনে মোট কত পেল পারবো কি করে? এ দেখো, স্ত্রী ও পুত্র দুজনে মিলে এতটা পেয়েছে, কন্যা পেয়েছে এত অংশ, তাহলে তিনজনে মোট পায়, তিনজনে মোট পায় কতটা? দশমিক পাঁচ যোগ দশমিক তিন মানে দশমিক আট অংশ। ঠিক আছে, দশমিক আট অংশ পায়। তাহলে এখনো কতটুকু বাকি পড়ে আছে? তাহলে এখন তার কাছে অবশিষ্ট আছে অবশিষ্ট আছে সমান কত? এক বিয়োগ দশমিক আট, এক বিয়োগ দশমিক আট, তার মানে হচ্ছে দশমিক দুই অংশ। ঠিক আছে, দশমিক দুই অংশ তার কাছে অবশিষ্ট আছে। এবার বইয়ে কি বলে দেওয়া আছে দেখো, সেই অবশিষ্ট টাকার পরিমাণ কত? পাঁচ হাজার টাকা বইয়েতে বলে দিয়েছে। তাহলে তার সঞ্চয়ের পরিমাণ কত? তাহলে আমরা এই দশমিক দুই অংশ মানেই হচ্ছে কত? বইয়ে বলে দেওয়া আছে পাঁচ হাজার টাকা, তাহলে এইটা সমান পাঁচ হাজার। তাহলে অর্থাৎ শর্তানুযায়ী আমরা কি লিখতে পারি? শর্তানুযায়ী দশমিক দুই অংশ সমান হচ্ছে পাঁচ হাজার টাকা। ঠিক আছে, তাহলে এক অংশ সমান আমরা লিখতে পারি কি পাঁচ হাজার বাই দশমিক দুই। এটা কাটাকুটি করব, দশমিক তুলে এখানে একটা দশ বসালাম, দুই দিয়ে যদি কাটি পঁচিশ হচ্ছে, দুটো শূন্য, তাহলে এখানে হচ্ছে পঁচিশ, এখানে দুটো শূন্য ছিল আর একটা শূন্য এক্সট্রা বেড়ে যাবে, তাহলে পঁচিশ হাজার টাকা। তাহলে তার মোট সঞ্চয় কত? পঁচিশ হাজার টাকা। এটাই কিন্তু তোমাদের আনসার। ঠিক আছে, দেখে নাও। তাহলে পাঁচের দাগের যে অঙ্কটি আছে তোমাদেরকে কিন্তু এইভাবেই সলভ করতে হবে। দেখে নাও, বুঝতে পারছো কি? সোজা অঙ্ক, ইজি অঙ্ক, কিচ্ছু নেই, কিন্তু যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। তত অবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.